তোমরা যেটা করছো সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। নদীর স্রোত ঘুরিয়ে দেওয়ার মানে তো আমার মধুবন গ্রামের কৃষকদের মরুভূমিতে ঠেলে দেওয়া। আমার চন্দনপুর কি খেলতে বসে আছে? বৃষ্টির জল আমাদের ঘরবাড়ি ভাসিয়ে নিয়ে যায়। আমি যদি এই নদীর ধারা একটু ঘুরিয়ে না দিই তাহলে আমার গ্রাম জলে ডুবে যাবে। তোমরা দুজন ঝগড়া করতে ব্যস্ত, অথচ শ্যামপুর পুরোপুরি শুকনো হয়ে গেছে। তোমাদের পানি আটকে রাখার খেলা আমাদের জীবন শেষ করে দিচ্ছে। আমি জানি তোমরা দুজনে মিলে ঠিক করেছো নদীর ওপর বাঁধ দেবে। আমি তো সেই প্রস্তাবে সই করিনি। কারণ তুমি সব সময় নিজেরটা আগে দেখো, অথচ নদীটা আমাদের সবাই, কিন্তু তুমি ভাবো তুমি একাই মালিক। চুপ করো, এই তর্কে নদী শুকিয়ে যাবে, মাছ ফেটে যাবে, মানুষ না খেয়ে মরবে। সে মরুকগে, আমার দেখার দরকার নেই। তোমরা কি বলতে চাইছো যে আমাদের গ্রামের কৃষকরা না খেয়ে মরুক? বললেই তো আর হলো না যে তোমাদের কৃষকেরা না খেতে পেয়ে মরবে। জলের ধারা একটু সরে গেলে কোনো ক্ষতি হয় না। তোমরা এই নদী নদী নিয়ে ঝামেলা করতেই থাকো, মনে রাখবে এই নদী নদী নিয়ে ঝামেলা করার চক্করে একদিন মরার লাশ হয়ে লাইন দেবে।
তো কালকে জ্যৈষ্ঠ মাস শেষ হচ্ছে, পরশুদিন থেকে আষাঢ় মাস পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে বর্ষাকাল, তাই না? জানিস শুভ, কালকে যে কটা মাছ ধরেছিল তার মধ্যে প্রায় বেশিরভাগ মাছ ছিল মৃত। কেন মৃত বেরোচ্ছে কেন মাছগুলো? মাছ মৃত বেরোনোর একটা কারণ হচ্ছে যে আমাদের যে তিনটা গ্রাম, তিনটে গ্রামের নদী দিয়ে যে ঝামেলা হচ্ছে, সে সেইটাই আর কি। সে তো আমি জানি রে, নদী বাটোয়ারা নিয়ে ঝামেলা, নদী বাটোয়ারার জন্য কেমিক্যাল মেশাচ্ছে মানে নদীর মধ্যে, তার জন্য মাছ মরে যাচ্ছে। এই জন্যই সাধারণ মানুষেরা মাছ পাচ্ছে না। নেতা মন্ত্রীরা জীবনে সাধারণ মানুষের কথা ভাবতেই পারে না কলা। এদের নিজেদের নদীর অধিকারের জন্য আমাদের ব্যবসা, তার সাথে সাধারণ মানুষের খাওয়া মাছ, যা ছাড়া মানুষের মানে ভাতের স্বাদ পায় না মানুষ, তার সেই অধিকার যেন না ছিনিয়ে নেয়। সত্যি কি মানবে তারা? আমরা হচ্ছি সাধারণ মানুষ, তারা হচ্ছেন গিয়ে বড় সড় মানুষ। মানতে হবে তাদেরকে, নয়তো বড় জায়গাতে অভিযোগ জানাতে হবে। হয়তো নদী খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তাই না? এই দরজাটা খোলো।
আসো, তোমার মুখটা এরকম লাগছে কেন? আগে ঘরের ভিতরে চলো।
আর বলো না, এই যে তিনটে গ্রাম, এই গ্রামটায় নদী নিয়ে ঝামেলা হচ্ছে। এই ঝামেলাটার জন্য কাদের ক্ষতি হচ্ছে জানো?
কাদের?
আমাদের মতো গরিব জেলেদের, যাদের কাজ হলো মৎস্য চাষ করা, মৎস্য চাষ করে ব্যবসা করা। কোনো গ্রাম থেকে বিষাক্ত সার ফেলছে, কোনো গ্রাম নদীর ধারে পা- মানে নদীর ধারা পাল্টে দিচ্ছে। কি বলবো বলো দেখি?
তাহলে তোমরা পঞ্চায়েত বা বড় জায়গায় বলতে পারছো না?
সত্যি কি বড় জায়গায় বললে তারা শুনবে? তারা কি সত্যি বুঝবে যে মাছ মরে যাচ্ছে? তারা শুধু নিজের স্বার্থ নিয়েই চলে।
সে তো অবশ্যই ঠিক, কিন্তু তাদের ঝামেলার জন্য আমাদের মতো সাধারণ মানুষেরা কেন ভুগবে?
আজ যারা ওপর মহলে বসে আছে তারা যদি এটা বুঝতো, মানে বুঝে যদি নদী বাটোয়ারা করে নিয়ে এত ঝামেলা না করত, তাহলে হয়তো আজকের এত ঝামেলা আমাদের পোহাতে হতো না।
তুমি আমাকে সবটা খুলে বলো তো কি হয়েছে। আর কালকের থেকেই তো আমি দেখছি যে তুমি মাছগুলো আনছো সেগুলো অর্ধেক মৃত।
সেটাই তো, এত কষ্ট করে মাছগুলোকে আমরা ধরলাম, অর্ধেক মাছ পচা হলে কি করে হবে?
সামনে আবার বর্ষাকাল আসতে চলেছে। বর্ষাকালের সময়ও যদি এরকম ধরনের ঝামেলা হতে থাকে তাহলে কি হতে পারে জানো তো?
হ্যাঁ, সামনে তো আবার বর্ষাকাল, কিন্তু ঝামেলা কি বাড়তে পারে? কি বলতে চাইছো তুমি?
আরে বোঝো, সামনে বর্ষাকাল, সামনে ইলিশ মাছের চাষ হবে, তখনও যদি এই ধরনের ঝামেলাটা চলতে থাকে তাহলে ব্যবসায় কি পরিমাণ ক্ষতি হবে জানো তো?
হ্যাঁ, তুমি তো সত্যি বলছো, এরকম ধরনের যদি চলতে থাকে তাহলে তো অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে আমাদের। আহ, শুধু আমাদেরই ক্ষতি হবে না, যারা মৎস্যপ্রেমী তারা ইলিশ মাছ পাবে না।
হ্যাঁ সেটাই, কোনোভাবেই ঝামেলাটাকে বন্ধ করতেই হবে গ্রামের নদী বাটোয়ারা নিয়ে।
আসতে পারি ম্যাডাম?
হ্যাঁ আসো। কি দরকার, কে চাই?
ম্যাডাম, আমাদের অধিকার চাই, যে অধিকার আস্তে আস্তে আমরা হারিয়ে ফেলছি।
তোমরা কারা, কে তোমরা, যে তোমাদের কিসের অধিকার চাই?
আমরা হচ্ছি রক্ত মাংসের মানুষ, আমরা কি অধিকার পেতে পারি না?
তা শুনি, কি অধিকার চাই তোমাদের?
ম্যাডাম, আপনারা তিনটে গ্রামের নদী বাটোয়ারা নিয়ে ঝামেলা করছেন, এই জন্য জানেন কি হচ্ছে?
কি হচ্ছে শুনি?
কেউ এসে ঝামেলা করে জলের মধ্যে কীটনাশক ফেলে দিচ্ছে, কেউ এসে নদীর ধারা পাল্টে দিচ্ছে, যার জন্য লক্ষ লক্ষ টাকার মাছ মারা যাচ্ছে। আর আমাদের মতো সাধারণ মানুষেরা এই অত্যাচার স্বীকার করছি, মানে ব- ব- শিকার হচ্ছি অত্যাচারের।
তো আমরা কি করতে পারি? যদি অন্য গ্রামের গ্রাম পঞ্চায়েত থেকে কীটনাশক ফেলা হয় আমাদের নদীর মধ্যে, তো আমরা কি ফেলবো না নাকি?
এটা কি কথা হচ্ছে ম্যাডাম? অন্য গ্রাম থেকে কীটনাশক ফেলছে বলে আপনারাও কীটনাশক ফেলবেন, যার জন্য মাছ মারা যাবে, আমাদের মতো সাধারণ মানুষের মানে ক্ষতি হবে, এটা কি ঠিক কথা? এই যে এত ঝামেলা তিনটে গ্রামের মধ্যে, কিন্তু আমাদেরকে দেখো, আমরা কিন্তু তিনটে আলাদা গ্রাম থেকেই এক হয়েছি। সে তিনটে গ্রামকে কোনোভাবে কি এক করা যায় না? কথাটা ভাই খারাপ বলিসনি কিছু। এমন কিছু ভাবতে হবে যাতে ঝামেলাটাও শেষ হয়, আর ঝামেলাটা শেষ হলে আমাদের মতো সাধারণ মানুষদের এত ভুগতে হবে না। শুধুমাত্র বললে তো হবে না, কাজটাও করতে হবে, যাতে আমাদের তিনটে গ্রাম এক হতে পারে। কি করবি তোরা ভাবছিস? একটা জিনিস আমার মাথায় চলছে। কি মাথায় চলছে ভাই? দেখ, সামনে হচ্ছে বর্ষাকাল, দুদিন বাদেই বর্ষাকাল পড়ে যাচ্ছে। যদি ধরে একটা ইলিশ উৎসব করা যায় তাহলে কিরকম হয়? ভাই, এটা তো আমার মাথায় আসেনি। একটা উৎসব আয়োজন করা যেতে পারে, যাতে আমাদের তিনটে গ্রাম এক হয়ে যায়। তোর বুদ্ধি তো ভালো ছিল, কিন্তু এতগুলো মাছের টাকা কে দেবে? আচ্ছা, তিনটে পঞ্চায়েতের প্রধানকে যদি বলা হয় তাহলে কিরকম হয়? তোদের মনে হয় এটা কি ঠিক যে ওরা ঝামেলা করছে, ঝামেলা করবার পরে ওরা এক হওয়ার চেষ্টাও করবে? তাহলে কি করা যায় ভাই? দেখ ভাই, এটা হতে পারে যে ইলিশ মাছ আমরা চাষ করলাম, আর তারপরেই আমরা তিনটে গ্রামের মধ্যে একটি দাওয়াতের আয়োজন করলাম। বুদ্ধিটা তো খাঁটি ছিল, কিন্তু তার জন্য আমাদেরকে অনেক খাটতে হবে। আরে খাটতে হলে খাটবো ভাই, কিন্তু আপাতত তিনটে গ্রামকে একসাথে করে অন্তত আমাদের এই নদীটিকে তো বাঁচানো যাবে। জানো গিন্নি, আমরা তিন বন্ধু মিলে আজকে কি ঠিক করেছি?
কি ঠিক করেছো তোমরা?
আমরা আজকে ঠিক করেছি যে আমরা তিনটে গ্রামের মধ্যে মিল করাবো।
এই মেয়েটা করানোর জন্য কি করতে পারে?
আমরা এই তিনটে গ্রামকে মিল করানোর জন্য একটা উৎসবের আয়োজন করবার কথা ঠিক করেছি।
কোন উৎসব?
ইলিশ উৎসব।
তা ইলিশ উৎসব করানোর জন্য তো অনেক টাকার প্রয়োজন, সেই টাকাটা কারা দেবে?
টাকা কেউ দিচ্ছে না, আমরা ইলিশ মাছ চাষ করে নিজেরাই আয়োজন করব।
তাতে তো তোমাদের ক্ষতি, তিনটে গ্রামের মানুষ খাবে। সেই ইলিশ মাছ চাষ করে তোমরা বিক্রি করলে কত টাকা আয় হবে জানো?
কিচ্ছু করবার নেই, তিনটে গ্রামকে এক করবার জন্য আমাদেরকে পদক্ষেপটা নিতেই হবে, নয়তো তিনটে গ্রাম এক হবে না।
তাই বলে এই পদক্ষেপ?
হ্যাঁ, এই পদক্ষেপ। এই ভবিষ্যতের কথা ভেবে, আমাদের নদীটার কথা ভেবেই পদক্ষেপটা নিতেই হলো।
আচ্ছা, যা মনে করো তাই করো তোমরা।
ভাই, এই নিয়ে দুদিন হলো, দুদিন কিন্তু ভালোই ইলিশ উঠেছে। হ্যাঁ ভাই, ঠিকই বলেছিস, কালকে তো বিশেষ করে সেই ইলিশ উঠেছে। কিন্তু ভাই, এই মাছ কি যথেষ্ট ইলিশ উৎসবের জন্য? না না, ইলিশ উৎসবের জন্য কমসে কম আরও দুদিন নদীতে জাল ফেলতে হবে। আচ্ছা, তোরা কবে বলতে যাবি তিনটে গ্রামের প্রধানকে? যবে তোরা বলবি তবেই যাব। ইলিশ উৎসবের জন্য তো আবার প্রচারও করতে বের হতে হবে, অনেক কাজ কিন্তু। তারপরে গিয়ে তিনটে গ্রাম এক হতে পারবে। যা বলেছিস ভাই, কিন্তু আগে সব ইলিশ এক করে তারপর যত প্রচার আছে, যত নিমন্ত্রণ আছে এসব করব। দাঁড়া ভাই, জালটা তুলি, দেখতে হবে কত ইলিশ উঠেছে। আরে বাবা, এই তো অনেক মাছ উঠেছে। এর মধ্যে ইলিশ বাঁচতে হবে, এর মধ্যে কিন্তু অনেক কটা ইলিশ আছে। চল চল, এবার নৌকাটাকে কোথাও পাড়ে রেখে মাছগুলোকে আলাদা করে দিয়ে আসতে হবে, কারণ অনেকটা মানে অনেক কটা মাছ হয়ে গেছে নৌকাতে। আপনাদের তিনজনকে না জানিয়েই আমরা একটা জিনিস ঠিক করে ফেলেছিলাম।
কোন জিনিস?
আমরা তিনজন মিলে ঠিক করে ফেলেছি যে একটা ইলিশের উৎসব হবে, আর এই উৎসবটা না তিনটে গ্রাম মিলিয়ে।
বললেই হয়ে গেল? টাকা কোনো গ্রাম কিন্তু দিতে পারবে না।
ম্যাডাম, আপনারা চিন্তা করবেন না, আমরা জেলেরা এবারে ছেলেদের তরফ থেকে একটা উৎসবের আয়োজন করতে চাই। হ্যাঁ ম্যাডাম, তাই জন্যই আপনাদের অনুমতিটা শুধুমাত্র নিতে এসেছি।
আচ্ছা, বুঝতে পেরেছি। আমার কোনো সমস্যা যদি কোনো টাকা দিতে না হয়, কিন্তু বাকি দুই গ্রামের খবর আমি জানি না। এই উদ্যোগটা খুব সুন্দর। অনেকদিন আমাদের গ্রামে কোনো উৎসবও হয়নি, তাই এই উৎসবে আমি রাজি। আমাদের গ্রামের পক্ষ থেকেও কোনো অসুবিধে নেই, কিন্তু হ্যাঁ, উৎসবটা যেন ভালোই ভালোই হয়, কোনো ঝামেলা যেন সৃষ্টি না হয়।
না ম্যাডাম, কোনো ঝামেলা হবে না, আমরা আমাদের পক্ষ থেকে কথা দিচ্ছি।
তা তোমরা কবে এই উৎসবটি আয়োজন করতে চাও?
এই পরবর্তী একত্রিশে মে।
তা উৎসবটা কোন গ্রামে হবে?
চন্দনপুর গ্রামের নদীটার ধারটায় একটা ছোট্ট মতো মাঠ আছে, সেই মাঠের মধ্যে হলে খুব ভালো হয়।
আমার এই গ্রামে আয়োজন করতে কোনো সমস্যা নেই, আমার পুরোপুরি অনুমতি আছে।
ধন্যবাদ ম্যাডাম। দরজাটা খোলো।
হ্যাঁ যাই, খুলছি।
কালকে সকাল সকাল তাহলে তিনটে গ্রামে প্রচার করতে বেরোতে হবে। প্রচার করতে যে আমাদেরকেই বেরোতে হবে তার তো কোনো কথা নয়। যদি ধরো প্রচার করানো হলো তাহলে কেমন হবে? কাকে দিয়ে তুই প্রচার করাবি? লোক আছে, চিন্তা করিস না। ভাই, প্রচার তো না হয় করানো হলো, উৎসবটা ভালোভাবে যাবে তো? চিন্তা করিস না, উৎসব খুব ভালোভাবেই যাবে।
আচ্ছা, তোমরা তিনটে গ্রামের পঞ্চায়েত প্রধানকে জিজ্ঞাসা করেছো যে তোমরা ইলিশ উৎসব করবে?
হ্যাঁ, তারা তিনজনেই অনুমতি দিয়েছে, তুমি চিন্তা করো না। আচ্ছা, তিনটে গ্রাম মিলিয়ে তাও কত লোক হতে পারে? ওই তো ধরে নে না, খুব বেশি হলে সাড়ে চার হাজার, তার থেকে বেশি হবে না। সেই হিসেবে মাছ আমাদের কাছে মানে আছে তো পর্যাপ্ত পরিমাণে? হ্যাঁ রে ভাই, মাছ আছে, চিন্তা করিস না। আর উৎসবটা খুব ভালোভাবেই যাবে, আমি তোকে অনেক কথা দিচ্ছি।
আমি চা করেছি, চাটা নিয়ে আসবো?
হ্যাঁ বৌদি, একটু চা খাওয়াও, তোমার হাতে চা খুব ভালো লাগে আমার।
ধন্যবাদ ভাই। দেখো না, তোমার ওই বন্ধুত্ব মনে হয় আমার চা খেতে ভালোই লাগে না।
কিরে ভাই, এত সুন্দর তো চা বানায় তোর বউ, এই চা ভালো লাগে না? এ আমার না রে ভাই, ওরকম কোনো ব্যাপার না। আমি ওর প্রশংসা করি, আর ওর প্রশংসা কানে ঢোকে না।
এই নাও চা।
আহা বৌদি, কি সুন্দর চা বানিয়েছো। তো দাদা, যেখানে আমি বললাম সেখানে আপনারা সবাই মিলে পরিবার নিয়ে পৌঁছে যাবেন। একত্রিশে মে ইলিশ উৎসব হবে।
এটা আয়োজন কারা করছে? আমরা সবাই যেতে পারি তো? আর দাদা, কোনো খ- মানে খরচা টরচা হবে না তো আমাদের?
না দাদা, এটা আমরা আয়োজন করেছি, এখানে আপনাদের কোনো খরচা হবে না। আর আপনারা পরিবারের সবাইকে নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নেই। দাদা, একটু পারলে আপনাদের আশেপাশের লোকেদেরকেও জানিয়ে দেবেন, এই উৎসবে সবার আগমন আমরা আশা করছি।
ঠিক আছে দাদা, কিন্তু এরকম ধরনের ইলিশ উৎসব আমরা জীবনে পাইনি, তাই জন্য আপনাদের কাছে একটু বেশি জিজ্ঞাসা করে ফেললাম, কিছু মনে করবেন না।
না না দাদা, কিছু মনে করবার মতো কিছুই নেই। আপনারা কিন্তু মনে করে আসবেন, আর সবাইকে মানে পাড়াতে জানিয়ে দেবেন।
আচ্ছা দাদা, জানিয়ে দেবো।
তাহলে এই পাড়াটার সাথে এই গ্রামের সবাইকে মোটামুটি প্রচার করে দেওয়া হয়ে গেছে। তাহলে প্রচার পর্ব শেষ। হ্যাঁ ভাই, শেষ হলো। তাহলে বাড়ি চল, নিজের নিজের বাড়ি চল, আবার পরে দেখা হচ্ছে।
এ- এ- এই নাও, এই মাছগুলোই সব রান্না হবে। তাহলে তোমরা তাড়াতাড়ি করে উৎসবের আয়োজনটা করো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই, সময় তো অনেক বাকি আছে, সেটা নিয়ে চিন্তা করে লাভ নেই।
শুভ চালটা দিয়ে গেছে তো?
হ্যাঁ, চাল দিয়ে গেছে, আর সেই চালটা নিয়ে গেছে, সেই চাল দিয়েই এখন ভাত রান্না হচ্ছে। তা লোকজন তো খুবই কম এলো।
ভাতটা যেন খুব তাড়াতাড়ি রান্না হয়, কারণ লোকে আসাও শুরু করে দিয়েছে। লোকে যদি এখন এসে দেখে যে ভাত তৈরি হয়নি, সেটা লোকে কি ভাববে?
হ্যাঁ, একদম ঠিকভাবে প্রায় ভাত তৈরি হয়ে এসেছে, চিন্তার কিচ্ছু নেই।
তৈরি হয়ে গেলেই খুব ভালো কথা, না তৈরি হলেই লোকে উল্টোপাল্টা কথা এবং ঝামেলা শুরু করে দিতে পারে। মনে রেখো, তিনটে গ্রাম থেকে একসাথে লোক এসেছে, ঝামেলা হতেই পারে।
হ্যাঁ, সে তো অবশ্যই, কিন্তু সেটা হওয়ার খুব কম সুযোগই আছে।
আচ্ছা, আমি তো মানে পঞ্চায়েতের আহ, তিন প্রধানকে নেমন্তন্ন করেছিলাম, কিন্তু একজনও তো এখন এলো না।
আসবে আসবে, তারা তো বড়সড় মানুষ, সাধারণ মানুষকে মেরে খায়।
ওরকম বলো না, এসে গেলে কি ভাববে? আর এটা ঘর নয় যে তুমি এরকম ভাবে বলছো।
আমরা এসে গেছি।
ওই দেখুন ম্যাডাম, ওখানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন ওখানে গিয়ে বসে পড়ুন। আপনাদের পাতে ইলিশ মাছের উৎসবের প্রথম পিসটাই পড়বে।
আহ, সে তো অনেক বড় ব্যাপার।
আপনাদের কিছু লাগলে বলবেন।
না না, আপাতত এখন কিছু লাগবে না।
খাওয়া দাওয়া সব ভালো হয়েছে তো? মানে কোথাও কোনো খুঁত নেই তো?
উম কি সুন্দর খাবার হয়েছে, মন ভরে গেল, ঠিক যেন ইলিশ মাছ না অমৃত।
আপনারা কিন্তু তৃপ্তি করে খাবেন, চেয়ে চেয়ে খাবেন কিন্তু।
অবশ্যই। আমাকে আরেকটা ইলিশ মাছ দিও, আমার খুব ভালো লেগেছে ইলিশ মাছটা।
এই নিন, অবশ্যই আপনারাই তো খাবেন, আরও লাগলে বলবেন, আবার দেওয়া হবে।
আমাকে ভাত দিও আর ইলিশ মাছও দিও।
এই শুভ, ভাতটা নিয়ে আয় না। হ্যাঁ ভাই, দাঁড়া দাঁড়া নিয়ে আসছি, আপনারা ততক্ষণ খান। হ্যাঁ।
তোমাদের কাছে আমরা তিনজনে মিলে ক্ষমা চাইছি।
না না ম্যাডাম, ক্ষমা কেন চাইছেন?
আসলে আমরা বুঝতে পারিনি যে সাধারণ মানুষের জীবন কিরকম হতে পারে। আসলে সাধারণ মানুষের জীবনে না অনেক আনন্দ আছে। হ্যাঁ, একদমই, সেটা আজকের এই উৎসবে এসে আমরা বুঝতে পারলাম। ধন্যবাদ তোমাদেরকে এই সুন্দর অনুষ্ঠানটা আয়োজন করার জন্য।
না না, ধন্যবাদ দেওয়ার দরকার নেই।
ধন্যবাদ দেবেন না, কিন্তু আমাদের একটা অনুরোধ রাখতে হবে। সেটা যদি রাখতে পারেন তাহলে আমরা কৃতজ্ঞ থাকব।
কি অনুরোধ বলো?
আজকে থেকে আমাদের তিনটে গ্রামে নদী নিয়ে ঝামেলা করাটা বন্ধ করে দিন, এটাই হলো আমাদের অনুরোধ। পারলে এটা রাখার চেষ্টা করুন। এ, বোঝেনি তো, মানে এই গ্রামে বে, অনেক সাধারণ মানুষ থাকে। হ্যাঁ ম্যাডাম, এই একটা ঝামেলা, জানেন তো আপনারা, এর জন্য কত মৎস্যপ্রেমীরা মাছ খাওয়া থেকে দূরে চলে গেছে, তাদের মাছ খাওয়ার অভ্যেস সরে গেছে।
ক্ষমা করে দিও আমাদেরকে, আমাদের না অনেক ভুল হয়ে গেছে এবং ভুলটা অনেক বড়ই ছিল।
না না ম্যাডাম, ক্ষমা চাওয়ার কোনো ব্যাপার নেই। আপনারা কত বড় মাপের মানুষ, কিন্তু এই যে ঝামেলাটা, এটা এখানেই শেষ হোক, এটা আমাদের অনুরোধ।
তাহলে তাই হোক, আজ থেকে এই নদী নিয়ে ঝামেলা এখানেই শেষ।